আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশ রচনামূলক প্রশ্ন শর্ট সাজেশন। আজ রাতে প্রশ্নগুলো শুধু তোমরা দেখে যাবে, তোমাদের পক্ষে যেগুলো আগে শিখে আছে সেগুলো ছাড়া যেগুলো তোমরা আগে শিখে নেই এগুলো তোমরা আজকের ভিডিও থেকে সেগুলো দেখে যাবে। ইনশাল্লাহ তোমরা একশো পার্সেন্ট ইনশাল্লাহ কমন পেয়ে যাবে, স্বাচ্ছন্দ্যে তোমরা লিখতে পারবে। তো অনুচ্ছেদে তোমরা যেগুলো আমরা দিয়েছি সেগুলো যদি তোমাদের এখানে কোনোটি পড়া না থাকে তাহলে তোমরা শুধুমাত্র এগুলো তোমরা দেখে যাবে, এবং সারমর্ম সারাংশের মধ্যে যেগুলো তোমাদের পড়া আছে সেগুলো তো দেখবেই, এবং যেগুলো পড়া নেই সেগুলো দেখে যাবে, যাতে করে তোমরা তোমাদের আনকমন আসলেও তোমরা এখান থেকে লিখতে পারো। এখানে নতুন কিছু সংযোজন করা হয়েছে, ভাব সম্প্রসারণ অনুরূপ যেগুলো তোমাদের পড়া আছে সেগুলো তোমরা পড়ে নেবা, আর যেগুলো পড়া নেই সেগুলো দেখে নেবা। দরখাস্ত যেগুলো তোমাদের পড়া আছে সেগুলো পড়ে তো আগে ফেলছো, এখন যেগুলো পড়া নেই সেগুলো দেখে নিবে। আর দরখাস্ত লেখার নিয়ম জানলে তোমরা যে কোনো ধরনের দরখাস্ত তোমরা লিখতে পারবে। প্রতিবেদন যেগুলো আগে পড়েছো, প্রতিবেদনের নিয়ম কানুন যদি জানো তাহলে যে কোনো ধরনের প্রতিবেদন তোমরা নিয়ম ফলো করে কিন্তু লিখতে পারবে। যেগুলো এখানে নাই তোমরা শিখো নাই, এগুলো একটু একবার দেখে যাবে, তোমাদের ব্যাকরণের মধ্যে সেগুলো নিবৃত্তির মধ্যে তোমরা সেগুলো পেয়ে যাবে। রচনা যেগুলো তোমরা আগে পড়েছো সেগুলো তো ঠিক আছে, এবং যেগুলো পড়োনি এখানে তোমাদের আমরা কমন করেছি সেগুলো তোমরা দেখবে এবং সেগুলো ধারণা নিয়ে তোমরা কিন্তু লিখতে পারবে। আল্লাহ।